আপনারা তো শয়তান চিনলেন না। আপনারা শয়তান মারার জন্য মক্কায় যান হজে। গত হজের আগের হজে দেখলাম এক হাজি সাহেব হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারতেছে, পাথর মারতে হয় না, মারতে মারতে বোধহয় রাগ উঠে গেছে গা, জুতা খুলে মারতেছে। কয়, শয়তান পুরা দেশে মাইর লেগাইয়া, আর তুই এখানে বসে রইছস। আমি আপনাদের কাছে জানতে চাই, যে শয়তানকে 10 লাখ খরচ করে জুতা মারতে গেলেন মক্কায়, এই শয়তান বাংলাদেশে দুর্নীতি করছে? কথা বলেন, আইছিল এখানে? যে শয়তানরে জুতা মারছেন, এই শয়তান চান্দাবাজি বাংলাদেশে করছে? কারো মেয়েরে নিয়ে পার্কে গেছে? বিচার করতে কারো কাছে টাকা খাইছে? হুজুরদের উপরে মামলা দিছে? তাইলে যেই শয়তান চান্দাবাজি করছে মক্কায় না এলাকায়? কথা বলেন। যারা আলেমদেরকে জেল জুলুম দিছে মক্কায় না এলাকায়? যারা সুদ ঘুষের কারবার করেছে মক্কায় না এলাকায়? তাহলে শয়তান মক্কায় না এলাকায়? সুতরাং জুতা যদি মারতেই হয়, পাথর যদি মারতেই হয়, মক্কায় নয়, এলাকার শয়তান বদমাইশদেরকে আগে মারা দরকার। রেজিম এখানে, পাথর মারে মক্কায়। কষ্ট পাইলেন?